ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
বাড়িতে নিয়ে এলেন, তাহলে তার কাছে কত টাকা রইলো?
এ হলো তোদের?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
স্যার একটা কথা বলি, পিকনিকে নিয়ে চলুন না।
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, নিয়ে চলুন না স্যার।
নিয়ে যাওয়ার ইচ্ছা আছে তো।
তো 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 কি
হ্যাঁ, স্যার, স্যার, নিয়ে চলুন না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি আমি বলছি স্যার, আমরা সারা বছর পড়াশোনা করি, বছরে একবার পিকনিকে নিয়ে চলুন না, গিয়ে একটু পাতলি কামারিয়া হায় হায়।
গায়ের মধ্যে পড়ে। হুম।
সব তোর জন্য হয়েছে।
এই কি করছিস তোরা? সব চুপ কর।
স্যার নিয়ে চলুন না স্যার।
হ্যাঁ স্যার, নিয়ে চলুন স্যার।
হ্যাঁ তোদের নিয়ে যাবো না, দু মাসের মাইনে বাকি রেখে এখন নিয়ে যাওয়ার কথা। তোর বাবাকে বললে তোর বাবা বলে মাছ বিক্রি করি তারপরে দেবো। এক বছর কাটিয়ে নিল এমন করতে করতে।
দিব তো স্যার টাকা।
এই তোর টাকাটা দিয়েছিস?
স্যার দিয়ে যাবো স্যার।
কি স্যার তখন থেকে টাকা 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 করছে স্যার? পিকনিকে নিয়ে চলুন, টাকা তো দিব স্যার সবাই।
হ্যাঁ স্যার দিয়ে যাবো।
চলুন স্যার,
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, নিয়ে চলুন না।
চলুন স্যার।
পিকনিকে নিয়ে যাব কিন্তু
কিন্তু কিন্তু কি স্যার, চলুন না চলুন স্যার,
কিন্তু কিন্তু কি স্যার? চলুন স্যার, চলুন স্যার।
চলুন না স্যার, চলুন না স্যার, চলুন না।
ও স্যার এরকম কিপটামি করলে হয়? চলুন না স্যার।
কিন্তু কি স্যার?
তোদের তো নিয়ে যেতে আমার ভয় লাগে, কারণ তোদের মেয়েদের এখন যেমন তিন চারটে করে বয়ফ্রেন্ড, কোথায় পিকনিকে গিয়ে কোথায় ঘুরতে চলে যাবি কোনো ঠিক নেই।
কি স্যার কি করছেন আপনি? মান সম্মান নেই?
ও স্যার, আপনার কি কোনো মান সম্মান নেই?
হ্যাঁ তোরা তো আমার খুব মান সম্মান রেখেছিস। কেউ ডেকে বলে স্যার এটা নিয়ে যান, কেউ ডেকে এ বলছে স্যার এটা দিয়ে যান, কেউ কাঁধে হাত দিয়ে বলছে স্যার দুটো মেয়ের নাম্বার দেবেন। এটা কোনো মান সম্মান হলো? কি মান সম্মান রেখেছিস তোরা? এইগুলো তো বন্ধুদের মতো হলো, তাই বন্ধুদের মতো বললাম তোদের।
স্যার আপনি ওদেরকে কিছু বলবেন?
হ্যাঁ স্যার, ওদের একটা তিন চারটে নিয়ে ঘুরে।
ছেলেরা তো একেবারে ধোয়া তুলসী পাতা।
হ্যাঁ আমরা তুলসী পাতা।
হ্যাঁ তুলসী পাতাই তো।
স্যার আপনি ওদের কিছু বলুন।
হ্যাঁ ঠিকই বলেছিস, তোরা তো মাতাল, মদ বিড়ি সিগারেট খেয়ে কোথায় মাতলামো করে পড়ে থাকবি।
না স্যার খায় না, মিথ্যে বলছে।
না স্যার আমরা খাই না স্যার, ওরা মিথ্যে বলছে স্যার, খাই না স্যার।
ঠিক বলেছে।
ওদের কথা শুনুন না স্যার, মিথ্যে বলছে,
স্যার মিথ্যে কথা বলছে স্যার, আমরা খাই না স্যার।
না স্যার, ওরা খায়, খায় ওরা, ওরা খায়,
পাচাচ্ছে স্যার।
না স্যার খাই না স্যার।
খায় না বল, ওরা খায় তো, খায় তো, খায় স্যার।
খায় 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 স্যার, খায়।
হ্যাঁ হ্যাঁ তোরা খাস, মিথ্যে বললে হবে না।
স্যার আপনিও বলছেন স্যার।
হুম, দুদিন আগে মদ খেয়ে বাড়ির সামনে মুতে চলে গেছে। হুম।
বলছে মদ খাই।
না স্যার, আমরা মুতিনি স্যার।
না স্যার, ভুল বলছো। না না, এখানে আর পড়া যাবে না।
না ধর, আর পড়া যাবে না এখানে।
এই দাঁড়া দাঁড়া, বস বস বস, যাবো যাবো পিকনিকে যাবো। কিন্তু শোন, পিকনিকে যাওয়ার আগে কিছু রুলস আছে।
কি স্যার?
মেয়েরা তোমরা দশটা প্রেম করো, পাঁচটা প্রেম করো, কোনো ব্যাপার না, কিন্তু মেয়েরা ভালোভাবে যাবে আর ভালোভাবে আসবে।
খাবো
আর দু নম্বর, ছেলেরা তোমরা মদ খাও, গাঁজা খাও, সিগারেট খাও,
খাই না স্যার,
এইসব খাই না স্যার,
ওইসব গিয়ে কিন্তু খাওয়া যাবে না, ওখানে নিয়ে নিয়ে যাওয়া যাবে না।
না স্যার খাই না স্যার।
এমনিতেও খাই না স্যার।
তাহলে ব্যাপারটা সবাই বুঝলি? আর ছেলেরা তোরা তাহলে কিছু নিয়ে যাস না।
তাহলে কি নিয়ে যাবো স্যার?
তাহলে স্যার আমরা ডিজে নিয়ে যাবো। বক্স ডিজে।
ইয়ে
টাকাটা কে দেবে?
আপনি
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का।
পড়া হয়ে গেল?
স্যার আগে পিকনিক, তারপরে স্যার পড়া।
শোন, পিকনিকের ব্যাপারটা আমি তোকে কল করে বলে দেবো, সবাইকে জানিয়ে দিস তুই।
স্যার
খাতা তোমার উঠে না।
ঠিক আছে স্যার।
আর তোর দু মাসের মাইনেটা কি হলো? তোর দু মাসের মাইনে?
স্যার আগে পিকনিক, তারপরে পয়সা।
আগে পিকনিক, তারপরে হবে সবকিছু।
পিকনিক।